সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় যে চার ধরনের যৌন মিলন ইসলামে নিষিদ্ধ, জানা দরকারপ্রত্যেক মুসলমানের। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib: করুন। চলুন দেখে নিই তাহলে আজকের এই ভিডিওটি। বিবাহিত বহির্ভূত সেক্স এর কারণে সিফিলিস, গনোরিয়া, ক্ল্যামাইডিয়া, moniliasis, trichomoniasis, ব্যাকটেরিয়াল ভেজাইনোসিস, জেনিটাল হার্পিস, জেনিটাল ওয়ার্টস প্রভৃতি সমস্যা আর তাদের কমপ্লিকেশন তো আছেই। সার্ভাইকাল ক্যান্সার, যার মূল কারণ হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, তাও ট্রান্সমিট হয়। আর ঘাতক ব্যাধি এইডস তো আছেই। এক, যে মুহারামাত মহিলার সাথে জিনা করবে তার হুকুম। যে ব্যক্তি কোনো মুহারামাত, যাদেরকে বিবাহ করা হারাম, যেমন আপন বোন, কন্যা, বাবার স্ত্রী ইত্যাদির সাথে হারাম জানা সত্ত্বেও জিনা করবে, তাকে হত্যা করা ফরজ। সমকামিতা, আগে পৃথিবীতে হোমোসেক্সুয়ালিটি ছিল না। সমকামিতার চরিত্র আর স্বভাব বিধ্বংসী ও জঘন্যতম অপরাধ ইসলামের দৃষ্টিতে। জাতি এই অপকর্ম করার জন্য আল্লাহ তাআলা তাদেরকে মাটিতে ধসিয়ে দিয়েছেন, তাদের উপর পাথর বৃষ্টি নিক্ষেপ করেছেন। এছাড়া শেষ বিচারের দিনও তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি। অ্যানাল সেক্স। অ্যানাল সেক্স অনেক সময় মাইক্রো অর্গানিজম দিয়ে পূর্ণ। আনহাইজেনিক সেক্সুয়াল ইন্টারকোর্সের কারণে ফিমেল পার্টনার ভয়াবহ রকমের পিআইডিতে আক্রান্ত হয়ে যায়। অ্যানাল ফিসার পাইলস হবার ঝুঁকি বাড়ে। অ্যানাল ফিক্সটন এর স্বাভাবিক কার্যক্ষমতা নষ্ট হয়। পিরিয়ড চলাকালীন সময়ে তার সন্তান জন্মদানের পরবর্তী চল্লিশ দিনের মধ্যে সহবাস। পিরিয়ড চলাকালীন সময়ে নর্মাল ডিফেন্স মেকানিজম নষ্ট হয়ে যায়। মহিলাদের প্রজনন অঙ্গের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। একই ঘটনা ঘটে সন্তান জন্মদানের পরবর্তী চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। আবার এই সময় সেক্সুয়াল ইন্টারকোর্স প্রজনন অঙ্গগুলোতে ভয়াবহ ইনফেকশন ঘটায় লোকাল অর্গানিজম। স্ত্রী হাজিজ পিরিয়ড চলাকালীন সময় তার সাথে সহবাস করা স্বামীর জন্য হারাম। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ফান ভিডিও চ্যানেলটি।